হ্যালো, আসসালামু আলাইকুম। Careerplus daily চ্যানেলে আপনাকে স্বাগত। সমাজসেবা অধিদপ্তরে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। কোন কোন জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন এবং কোন কোন জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না তা বিস্তারিত জানাবো এই ভিডিওতে। চলুন তো শুরু করা যাক। পদের নাম সমাজকর্মী, ইউনিয়ন পর্যায়ে, পদ সংখ্যা দুইশো নয়টি, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। আবেদনের শুরুর তারিখ বিশে আগস্ট দু হাজার চব্বিশ তারিখ সকাল দশটা থেকে শুরু। আবেদনের শেষ তারিখ তিনে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখ রাত এগারোটা উনষাট মিনিটে শেষ হবে। আবেদনের প্রক্রিয়া, আবেদন করতে হবে অনলাইনে H T T P dot slash slash D S S Teletalk dot com B D ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে আবেদনপত্র পাঠাতে হবে। অনলাইনে আবেদন জমা দেওয়ার সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে মোবাইল এস এম এসের মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে হবে। এই আবেদনটি করতে গেলে অবশ্যই আপনাকে এইচএসসি পাস করতে হবে এবং সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। নতুন নতুন চাকরির আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।